সুপ্রভাত সকলকে। এখন থেকেই ব্লগটা শুরু করছি। আর এখন বাজে হচ্ছে 9:30। তো আমার স্নান টান কমপ্লিট। আজকে যেহেতু শুক্রবার, পুজো দেবো এক্ষুনি। তারপরে আর মোটামুটি আমার কাজ কমপ্লিট। তারপরে আবার আমরা বেরোতে হবে আমাদের আজকে, গতকাল চাইনি, তো আজকে মগরা যেতে হবে ব্যাংকের ব্যাপারে। তো কাজটা মিটিয়ে আবার তাড়াতাড়ি করে বাড়ি চলে আসবো, বেশিক্ষণ লাগবে না। যাই হোক, আর আজকে তো পুরোটাই আর কি নিরামিষের ওপর নির্ভর করছে, কারণ শুক্রবার কিছু খাবো না। তবে নিরামিষ বলতে গেলে কি হয় জানো তো, ওটাকে নিরামিষ বলে না, সেই বাড়িতে ডিম হয়, কারণ কৌশিক ডিম ছাড়া খাবে না। তো যাই হোক, কিছু একটা আমি তো সিদ্ধ মিদ্ধ কিছু একটা খেয়ে নেবো, ওরা কি খায় দেখা যাক। এখন অবধি ডিসাইড হয়নি। এমনি সকালবেলা ডাল, আলু সিদ্ধ, ডিমের অমলেট যেমন হয় সেরকমই হয়েছে, কারণ বাপি খেয়ে বেরোয়। তো ও আসার পর বোঝা যাবে। আর একজন ওই যে ভোলাদা চুপটি করে ঢুকে বসে রয়েছে, আর একজনকে দেখবে, রনি, এ রনি এদিকে আয়। রনসি ওই যে এবার দুজনে মিলে মারপিট না আরম্ভ করে দেয়, ওটাই আমার ভয় লাগে। রনি তো মহা পাজির পাঝাড়া, হ্যাঁ শুধু এমন ভাবতাল দেখায় আমি কোনসা হনুরে। এ এই ইয়ে ভোলা, এ ভোলা শোন, কিরে, যে যা নিজে ধান্দায়। আজকে ওয়েদারটা না মেঘলা মেঘলা একটু ভাব আছে, পুরো একদম পরিষ্কার আকাশ না। যাই হোক, বলছে তো বৃষ্টি টিষ্টি হওয়ার চান্স আছে, দেখা যাক কি হয়। আর তুই কি করতে এসছিস? এও চলে এসছে।
আমি একটু ঘুরে ঘুরে পড়বো।
ও ঘুরে ঘুরে পড়বি? এ কোথাকার পড়া রে, ঘুরে ঘুরে পড়বি?
পড়া অনেক রকমের পড়া যায়, শুয়ে, উল্টিয়ে, বসে, ঘুমিয়ে।
হ্যাঁ, এবার আমি বলবো পড়া অনেক রকমের পড়া, ছাদ থেকে পড়া, গাছ থেকে পড়া, তারপর পাঁচিল থেকে পড়া।
এবার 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 ডিপেন্ড করছে, এবার ডিপেন্ড করছে।
সকলে দেখো পড়ার স্টাইল, মানুষ এরকম ভাবে বসে পড়ে আমি জানতাম না। আরে বাবু হয়ে বস, কিছু একটা নিয়ে আয়, মাদুর টাদুর বা কার্পেট মার্পেট নিয়ে আয়, চাদর নিয়ে আয়, নিয়ে এসে বসে পড়। এটা কি ধরনের? থাক তুই পড় পড় পড়। না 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 ডিস্টার্ব করবো না, পড় পড় পড়, ঠিক আছে পড়। তো কি করছ আজকে? রনি খাচ্ছে হচ্ছে রুটি, আজকে রুটি করা হয়েছে। তো ভোলাকে দিয়ে দিয়েছো?
হ্যাঁ।
ভোলা খাওয়া হয়ে গেছে, এখন রনি খাচ্ছে।
আস্তে।
ও আস্তে খায় না, গিলে গিলে খায় বলে বাবার কাছে বকা খেতে খেতে রুটি খাচ্ছে। কারণ আজকে শুক্রবার যেহেতু, আজকে মাছ মাংসর একটু সমস্যাজনক, আর এখানে পাওয়াও যায় না সব জায়গায়। কারণ হচ্ছে আর একটা বড় ব্যাপার হচ্ছে স্টেশন বাজার আজকে আমাদের বন্ধ, তো কোথা থেকে নিয়ে আসবো সেটাই হচ্ছে সমস্যাজনক। ওই জন্য আজকে রুটি খাওয়ানো হচ্ছে। আর দুপুরবেলা দেখি যদি মেটে পাই তো ভালো, না কারণ ভোলা মেটে ছাড়া খায় না ভাত। আর রনিকে যা দেবো তাই, রনিকে ডিম দিয়ে দেবো আজকে।
দেখো
আস্তে ভাবি খাবি।
কামড়াচ্ছি, আসলে ও খাপ খাপ করে খায় তো, আস্তে বাবার লাগছে। দেখো তো আমি একটু বেরোচ্ছি, এখানেই যাবো একটুখানি, যেতে হয়তো 2-3 মিনিট লাগবে শিলবাগানে। ওই আমার একটা বান্ধবী আছে, তাদের বাড়িতে একটা বিশেষ দরকারে ডেকেছে, তো যাই গিয়ে কথা বলে আসি, আবার এসে আবার বেরোবো। তা কৌশিককে বললাম দেরি হয়ে যাবে, কালকে যাওয়ার কথা ছিল যেতে পারিনি, তো আজকে কথাটা বলে আসি, টুক করে যাবো আর আসবো, তুমি খাও আমি আসছি। বেরিয়েছি, কথা বলে চলে আসি। তো আমার যার কাজে মানে যে কাজে গেছিলাম আমি, সে কাজটা কমপ্লিট হয়ে গেছে। এবার বাড়ি প্রায় চলেই এসেছে, কাকিমা বাড়ির উপর দিয়ে যাচ্ছে, এটাই আমার শর্টকাটে সব থেকে। হাঁপিয়ে গেছি, খুব জোরে জোরে হাঁটছি, কারণ আবার বেরোতে হবে, 11টা বাজে। তো বাড়ি চলে এসেছি, এবার একটু খাবো। আর খাবো হচ্ছে আলু সিদ্ধ দিয়ে ভাত, কি করবো শুক্রবার এক মুঠো খাচ্ছি। আর দেখি একটু পারলে কর্নফ্লেক্স নিয়ে আসবো, দুধ কর্নফ্লেক্স খেয়ে নেবো পরে খিদে পেলে। আর দুপুরবেলা আমার আর সত্যি কথা বলতে খিদেও পায় না, আজকের দিনটা না খেলেও চলে, কিন্তু কৌশিকগুলো আবার গ্যাসের প্রবলেম, তুমি আলু সিদ্ধ দিয়ে এক মুঠো খেয়ে নাও। তো আমরা বেরোচ্ছি।
আমি এটা চাইছিলাম না, এই যে মহিলা।
ও আমরা গেলে পড়বে কিনা কোনো ঠিক আছে, তার থেকে থাক যাক। বাবারে চলো। ইস রোদ্দুরটা পুরো পড়ছে আমার মুখে। কি হলো? কি খুশি। তাও যাচ্ছে কেন জানো? বলছে গেলে কিছু লাভ হয় না, ভালো কিছু খাবার দাও না, এরকম তো ঠিক না। তারপর আমি বলছি ঠিক আছে মিয়ামোর থেকে কেক কিনে দেবো, তারপরে যাচ্ছে। ওর একটাই হচ্ছে শর্ত খাবার, অন্য কোনো কিছু শর্ত বলে কিছু, তাও আমার জামা পরে, আমার টপ পরে যাচ্ছে। চল। আজকে যথেষ্ট গরম লাগছে ভেতরে। আজকে আর কালকে দেখবি ঠান্ডাটা একটু কম হবে, যেহেতু ওয়েদারটা একটু অন্যরকম নিম্নচাপ টাইপের হয়েছে না, বৃষ্টি না হয় ওই আর কি আমাদের এই পোর্শনটাতেও আর কি ইয়ে হবে, এফেক্ট করবে।
এখানে হয়নি তো।
কালকে দেখছিলাম খবরে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, দেখা যাক। আর নাহলে মেঘলা মেঘলা ভাব, বললাম না আকাশে মেঘ মেঘ ভাব আছে, মানে খটখটে পরিষ্কার না। সন্তোষী মায়ের মন্দির, জয় মা।
আজকের রেজাল্ট আমার স্টুডেন্টের, এই যে স্টুডেন্টের মাগুলো সব রেজাল্ট নিয়ে বাড়ি ফিরছে। তো চুপটি করে গাড়িতে আমি একা একা বসে আছি, তার কারণ হচ্ছে কৌশিক আর সানা গেছে হচ্ছে পরোটা খেতে এইখানে। কৌশিক ভাত খায়নি, ঠিক আছে, আমি খেয়ে এলাম, ও ডাল ভাত খাবে না মহারাজ, বলছে আমি পরে খেয়ে নেবো। পরে খাওয়ার নাম করে বলছে আমি 5খানা বিস্কুট খেয়েছি চা দিয়ে, আমি আর কিছু খাবো না। তা এখন নেমে মহারাজ পরোটা খাচ্ছে। তা সানাকে জিজ্ঞেস করছে তুই খাবি? সানা বলছে হ্যাঁ খাবো। ওইখানটাতে রাস্তার ধারে, ওই যে তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই যে ওখানটাতে আর কি খাচ্ছে পরোটা। যা খেয়ে আয়, আজকে তো শুক্রবার, আমি ওই ধারের কাছেও যাবো না, আমি এখানেই বসে রয়েছি। তো আমি চুপটি করে তো বসে আছি, এত গরম করছে কি বলবো, যে সত্যি গরম পড়েছে। আমি অবশ্য একটা হালকা স্টোল পরে এসেছি, আর সামনে দেখো ডাব বিক্রি হচ্ছে, যা দাম ডাবের, 60 টাকা 70 টাকা এরকম দাম এখনকার সময় ডাব। কিন্তু ডাবের জল খুব উপকারী, তোমরা তো জানো সকলেই যে শরীরের পক্ষে তো খুবই উপকারী ডাবের জল, কিন্তু স্কিনের পক্ষে উপকারী। এটা আমার মা বলেছিলেন। তো ছোটবেলায় অনেক ক্ষেত্রে করেছি, যখন ব্রণ উঠতো, বিশেষ করে দাগ, মানে মুখে বা সারা স্কিনে যদি কোনো কারোর দাগ থাকে না, একটু তুলোয় করে ডাবের জল যদি ইউজ করা যায়, মেখে নেওয়া হলো তুলোতে করে নিয়ে, এবার ওটা আধ ঘন্টা 45 মিনিট প্লেন জল, সাবান দেওয়া যাবে না কিন্তু, যেদিনকে ডাবের জলটা দেবে সেদিন কিন্তু স্কিনে সাবান বা কোনো ফেস ওয়াশ ইউজ করবে না। তো দিলে দিয়ে এমনি নর্মাল জল দিয়ে ধুয়ে ফেললে কন্টিনিউ যদি 10 থেকে 15 দিন করা যায় না, সে দাগ তো মিলিয়ে যায়ই এবং স্কিন দুর্দান্ত হয়। কিন্তু একটা সময় ছোটোবেলা করেছি, এখন আর হয়ে ওঠে না এইসব। সত্যি বলতে মেয়ে বড় হয়ে গেছে, আর হয় না। তো পেট্রোল পাম্পে দাঁড়ানো হয়েছে তেল ভরার জন্য, তেল ভরা হয়ে গেছে। আর এখানে হাওয়া দেবে হচ্ছে চাকাতে, ওই জন্য দাঁড়িয়ে পড়েছে। নাইট্রোজেন কোথায় তেল ভরে? বাবা কত রকম সিস্টেম হয়ে গেল। বাবা ক্যাপ খুলতে হবে, এই যে হাওয়া দেওয়া হচ্ছে, হয়ে গেছে। এই পেট্রোল পাম্পটা আমার খুব ভালো লাগে, এত সুন্দর বাগানের মতো করা। আর দেখো এই সময়টা তো শীতকালে গোলাপ চারা হয়, প্রচুর গোলাপ গাছ হয়। আর দেখো গোলাপ ফুলটা কি অপূর্ব না কালারটা, আর কি বড়, কি সুন্দর লাগছে, সত্যি ভালো লাগে, খুব ভালো লাগে। আর ছোট ছোট চন্দ্রমল্লিকা গাছ লাগানো হয়েছে এখানে, অনেকগুলো গোলাপ। এটা হচ্ছে গরমকালের বেল ফুলের চারা, বেল গাছ। এটা কি গাছ জানি না, বুঝতে পারছি না, মনে হচ্ছে ঢ্যাঁড়স গাছের মতোই তো লাগছে দেখতে, কি জানি, বেশ ভালো লাগছে। এখানেও একটা গোলাপ হয়েছে লাল রঙের, এই গোলাপটাও খুব সুন্দর। এই যে দাঁড়াও তোমাদের কাছ থেকে দেখাচ্ছি, এই দেখ কি সুন্দর, দারুণ। এই দিকটাও দেখো কত রকম গাছ, জবা ফুল দেখো, ধুতরা ফুল ডবল, দেখো কি সুন্দর কালারটা। তুলসী গাছ, এটা বোগেনভেলিয়া, অনেক রকম গাছ আছে। এই এইগুলো সব মানে হচ্ছে, চন্দ্রমল্লিকা মনে হয় এইগুলোকে বলে। আর একটা জিনিস দেখাচ্ছি, এর আগেও দেখিয়েছি একবার, এখানে পদ্ম গাছ আছে, আর পদ্ম মানে কুড়িও চলে এসছে, কিছুদিনের মধ্যেই ফুটবে। ফুটলে যা অপূর্ব দেখতে লাগবে না, কি বলবো। এই দেখো কি সুন্দর না, আবার দেখো টবে হয়েছে, আর এখানে ছোট্ট কুড়িও এসছে, কি সুন্দর লাগছে দেখতে, খুব ভালো লাগে এই পেট্রোল পাম্পটা। ওই দিকটাও প্রচুর গাছ, খুব সুন্দর। এখনো হাওয়া দিচ্ছে প্রত্যেকটা চাকাতে, আর আমিও তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম, কি সুন্দর না, ভালো লাগছে দেখতে। আর পেট্রোল পাম্পটা অনেকটা এরিয়া, চতুর্দিকে মানে গাছপালাতে ভর্তি, আরো গাছ লাগিয়েছে, মানে যেহেতু শীতকাল এখন আরো গাছ লাগাচ্ছে। গরমকালেও থাকে কিন্তু এতটা থাকে না, মানে আর 15 দিন বাদ এই টবগুলোতে ভরে যাবে, আরো সুন্দর লাগবে। ভদ্রলোক বলেন এটা অ্যাকচুয়ালি দেখতে ঢ্যাঁড়স গাছের মতো, কিন্তু এটা ফুল গাছ, কি ফুল কি জানি, অনেকগুলো লাগিয়েছে। তাই আমিও ভাবছি যে ফুল গাছের মধ্যে ঢ্যাঁড়স গাছ কেন লাগাবে। এই ফেরার পথে আমাকে একটু চা খাওয়াবে ভালো করে। এইখানে কত পিকনিক স্পট আছে, প্রচুর। আমরা পৌঁছে গেছি, কিন্তু গাড়ি পার্কিং করার জায়গা খুঁজে পাচ্ছি না। সব দোকান টোকানগুলো খোলা, নালে ওই পোর্শনটায় গিয়ে গাড়ি পার্ক করি ওই দোকানটার ওখানে, কিন্তু ওই দোকানটা এখনো বন্ধ হয়নি। মহা সমস্যার মধ্যে চুপটি করে বসে আছি, গাড়ি পার্কিং না করলে তো নামতেও পারবো না। এই এক সমস্যাজনক ব্যাপার।
বিশাল গরম আজকে।
প্রচন্ড গরম হচ্ছে, প্রচন্ড। গতকালের সানার বন্ধু যাকে দেখিয়েছিলাম গতকাল, সে আবার চলে এসেছে, কিন্তু পায়ে নোংরা। ও আগের দিন কেক খেয়েছে। এই যে, এই যে, ও দেখতে পাচ্ছে না, এই যে আয়, এই যে
দেখতেই পাচ্ছে। দাও তো, দাও তো, দাও, তুমি দাও, হাতে করে দাও।
এ নাও নাও, ইলি বাবা লি, কামড়া কামড়া কামড়া, কামড়াতেও পারে না।
ছোট দাঁত এখনো, দুধের দাঁত।
হ্যাঁ হ্যাঁ, এই তো নে, বসে বসে খা। কোথায় কোন নর্দমায় ঢুকেছিল ভগবান জানে। তোর বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল আবার সানা। এর নাম কি দিবি? হুম, না। তো আমাদের কাজ কমপ্লিট, এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। বাবা, আমার করছে মাথা যন্ত্রণা, একটা ওষুধের দোকানে
আর চুপ বাবা, তুমি পারো মাইরি।
কি পারো পারো করে যাচ্ছ,
সেই বাড়ি থেকে বেরোনো থেকে এক কথা মাথা না না, মানুষ একবার বলো দুবার বলো ঠিকই বলো, মানে ঘড়িতে সেকেন্ডে 60 সেকেন্ডে 70 বার বলছো,
তা মাথা যন্ত্রণা করলে বলবো না? ও মনে রেখো, 70 বার বলছি, এই কাউন্ট করবি, আমি হাতে 70 বারই বলবো।
তো মনে রাখার কি আছে তোমার?
মাথা যন্ত্রণা, মাথা যন্ত্রণা, মাথা যন্ত্রণা, মাথা যন্ত্রণা,
অদ্ভুত টাইপের এক কথা বকে যাচ্ছ।
টাং টুইস্টার করে দেবো। মাথা যন্ত্রণা, মাথা যন্ত্রণা, কে কত তাড়াতাড়ি বলতে পারে 70 বার।
তো নিয়ে এসছে হচ্ছে সানার কৌশিক Monginis এর কেক, আর এর মধ্যে একটা রোল আছে, তো এটা খাবে হচ্ছে সানা, আর এগুলো আমরা খাবো সকলে মিলে। তো দু রকম এক, আর একটা এটা হচ্ছে সানা খাচ্ছে, বেশ ভালো। আর গ্লাসটা নিয়ে যাবো, গ্লাসটা ফেলবো না, খুব সুন্দর হয় গ্লাসগুলো, দারুণ সানা বলছে, ভালো। এটা আমি খাচ্ছি।
ওটা কলা বাগান না গো, ওই যে দূরে ওই দিকটা।
কোনটা? না না, ওটা ব্যানানা ট্রি।
চুপ করো তো, কলা বাগান বাঙালি আবার বানানা ট্রি।
তুমি যদি বাঙালি হও কলা গাছ না চিনতে পারো, তুমি যদি জিজ্ঞাসা
আমি বাগানের কথা বলছি,
করো ওটা কি কলা বাগান নাকি, তাহলে কি বলবো, কলা বাগান না পেঁপে বাগান?
তো বাগানের কথা বলছি, এখানেও তো কলা গাছ আছে কত।
তো কলা গাছ যখন লম্বা করে লাইন দিয়ে সারি দিয়ে লাগানো আছে, নিশ্চয়ই তাহলে কলা বাগানই হবে, পেঁপে বাগান হবে না।
ওই দেখো চৌধুরী হোটেল বেরিয়ে যাচ্ছে।
বেরিয়েই যাবো।
আমরা বাড়ি চলে এসেছি। আমার বাবা, হ্যাঁ তুই ডিমটা নিয়ে নাম, আমি দরজাটা খুলি। চিন্তা করো।
এইগুলোকে তো নিতে হবে।
হ্যাঁ নিচ্ছি, দাঁড়া আমি দরজাটা তো খুলতে দে। এখন বাজে হচ্ছে 7:24, আর এই জাস্ট কিছুক্ষণ হলো সব স্টুডেন্টরা গেল, এবার একটু ফাঁকা হয়েছে, কিন্তু ফাঁকা হয়ে শান্তি নেই। গেছিলাম নিচে একটু টিভি দেখবো বলে, সেটা আমার কপালে জুটলো না। কেন জানো তো? এই যে এই মেয়ের জন্য আমাকে বসে থাকতে হবে, ও পড়বে আমি শুনবো। এ কিছুতেই একা একা আবার কি করছিস তোরা দুজনে মিলে মারপিট করছিস? পড়তে বস, আমাকে আবার নিয়ে এসছিস পুরো পড়, মানে আমি না থাকলেও পড়বে না। কি মেয়ে, আমার কাজ নেই বলতো। ওটা আবার কি মিমটা কি? তুই বাচ্চা 2 বছরের? পড় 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 পড়। আর আজকে ওর পড়া হয়ে গেলে আমি যাবো হচ্ছে রান্না করতে, খিচুড়ি করবো আজকে, যেহেতু আজকে শুক্রবার। আজকে আমার খাবারের খুব কষ্ট হয়েছে, শুধু আলু সিদ্ধ ভাত খেয়েছি সকালবেলা, আর দুপুরবেলা দুধ কর্নফ্লেক্স খেয়েছি এসেই।
কারণ হচ্ছে অনেক বেজে গেছিলো আর প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিলো, ওই কারণের জন্য আমি আর কিছু ব্লগ ট্লগ করিনি। জাস্ট এই মানে এই 7:24 এখন স্টার্ট করলাম আবার। আর কৌশিকরা খেয়েছে হচ্ছে ডাল, আলু সেদ্ধ আর ডিমের অমলেট, এই খেয়েছে আজকে। মানে এত মাথা যন্ত্রণা করছিল, একটু শুয়েছিলাম, তারপর স্টুডেন্টরা চলে আসলো, টিউশন করলাম, করে এই উঠলাম। এরপর ওর একটু পড়া হয়ে যাক, তারপর 8:30 8:45 নাগাদ খিচুড়ি করবো, তাহলে গরম গরম খাওয়া যাবে, ব্যাস এটা হলেই হয়ে যাবে। দেখি আমি আমার নিজস্ব কাজও করি কিছু। তো আমি আর ও দুজনে মিলে বেরিয়েছে হচ্ছে স্টেশন বাজারে বাজার করতে। কয়েকটা জিনিস কেনা আছে, যেহেতু খিচুড়ি বানাবো তো খিচুড়ির কয়েকটা জিনিস কিনতে হবে, ফুরিয়ে গেছে, তো সেগুলো নিতে বেরিয়েছে। হ্যাঁ, মুকুন্দ দোকান থেকেই তো নিতে পারতাম গো, তুমি আবার স্টেশন বাজার যাচ্ছ।
পুকুরের চালটা কেঁচো দিয়ে খাবো।
ও, তো আজকে আমাদের স্টেশন চত্বর সকালবেলাও বন্ধ ছিল, আর এখনও দেখছি, ভেবেছিলাম বিকালবেলা খুলবে, তো খোলেনি, সব দোকান বন্ধ, চালের দোকানটা বন্ধ। আমাদের ওই রনিদের চালটা ফুরিয়ে গেছে, তো চাল নিতে এসছে, দেখি বন্ধ। সেই কাল সকালবেলা আবার আসতে হবে, কারণ হচ্ছে মারা গেলে এরকম বন্ধ রাখে, কিন্তু 24 ঘন্টায় বন্ধ রাখবে সেটা কি করে জানবো। আজকে পুরো স্টেশন চত্বর অন্ধকার, জমজমাটি নেই। যাই হোক, আমাদের কেনা হয়ে গেছে সমস্ত কিছু, এবার বাড়ির দিকে যাচ্ছি। আর আমি নিমকি কিনেছি, নিমকি খেতে খেতে যাচ্ছি। কি করবো, আজকে শুক্রবার, বাইরে তো কিছু খাওয়ার উপায় নেই, ওই নিমকিটাই খাই, ভালো লাগছে নিমকিটা, বেশ খেতে ভালো। চল চল উপরে চল, উপরে চল, এ পাগল হয়ে যাচ্ছে, সময় হয়ে গেছে খাওয়ার, আরম্ভ হয়ে গেছে বদমাশি। এবার খিচুড়ি বসাবো, রাত্রিবেলাকার রান্না। খিচুড়ি শুধু খিচুড়িই হবে, ফুলকপি আলু কেটেই রেখে দিয়েছিলাম, এবার টুক করে বসিয়ে দেবো। চলো চলো চলো, দেবো দেবো, আরে দেবো বললাম তো, চল ওইদিকে চল, চ চ চ। আমরা খিচুড়ি রান্না করেছি, খিচুড়িটা খাবো পাঁপড় দিয়ে, আর কৌশিক খাবে হচ্ছে ডিমের অমলেট দিয়ে। এটাই হচ্ছে আমাদের রাত্রিবেলাকার খাবার, গরম গরম খিচুড়ি। তো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। রনি গেছে হচ্ছে বাইরে ওর কর্মকাণ্ড করতে। আর আজকে একদমই বলতে গেলে ঠান্ডা নেই বাইরেটা, আর এক ফোঁটা দু ফোঁটা ছিটে ছিটে বৃষ্টিও পড়ছিল, আর মেঘলা আকাশ। এই তাড়াতাড়ি কর, ওইদিকে চলে গেল। তো যাই হোক, তো অনেক রাত হয়েছে, 10:30 বাজে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিলাম। তো কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো।